আমরা দশম শ্রেণীর প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি এবং কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর চারের দাগের যে সমাধান করিগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করছি। সো আগের লেকচারে আমরা পাঁচের দাগের যে প্রবলেম রয়েছে সেই পর্যন্ত সমাধান করেছি। আজকের লেকচারে আমরা ছয়ের দাগের যে প্রবলেমটা রয়েছে তার সমাধান নির্ণয় করব। দেখো প্রদত্ত দেওয়া আছে কি আমাদের ten x minus one upon x is equals to three, যেখানে এক্সের মান শূন্য নয়। তাহলে এসো এটাকে আমরা সমাধান করি। দেখো আমরা জানি যে যে কোনো দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার a x square plus b x plus c সমান জিরো এবং এই ধরনের সমীকরণগুলোকে দ্বিঘাত সমীকরণকে আমরা বিভিন্ন পদ্ধতিতে সমাধান করেছি। তো দেখো প্রথমত যেহেতু আমাদের প্রদত্ত সমীকরণটা a x square plus b x plus c এই আকার দেওয়া নেই, সেই জন্য প্রথমত সমীকরণটাকে আমাদের এ আকারে নিয়ে আসতে হবে। তাহলে এ আকারে নিয়ে আসার জন্য প্রথমত দেখো যে প্রথমে আমাদের সমীকরণ আকার কেমন দেওয়া আছে, ভগ্নাংশ আকারে বসে আছে টেন এক্স বাই কিছু নেই মানে ওয়ান আছে। তাহলে যদি আমাদের লব বাই হরের আকারে থাকে প্লাস মাইনাস, তাহলে আমরা সেটা কী করি প্রথমে লসাগু করে নিই। তাহলে প্রথমে এটাকে লসাগু করে নাও, লসাগু করলে কত আসছে আমাদের দেখো না, এটা আসছে আমাদের ওয়ান আর এক্সের লসাগু আসছে আমাদের এক্স, এই টেন এক্সের সঙ্গে এক্স গুণ করে দাও, তাহলে ten x into x x square minus ওয়ানের সাথে ওয়ান গুণ হবে one is equals to three. So this imply ten x square, বাম দিকটা লব বাই হরের আকার আছে, ডান দিকটাও লব বাই হরের আকার আছে। তাহলে কী করবো এখানে আমরা এখানে আমরা কোনাকুনি গুণ করবো, অর্থাৎ বজ্র গুণন করবো। তাহলে ten x square minus one into one হবে, তার মানে এটাই থাকবে, তিনের সাথে এক্স গুণ হবে থ্রি এক্স থাকবে। This imply বাম দিকে নিয়ে এসো, তাহলে ten x square minus three x minus one is equals to zero. তাহলে যে প্রদত্ত সমীকরণ দেওয়া ছিল সেই সমীকরণটা দেখো দ্বিঘাত সমীকরণের আকারে নিয়ে এসেছি। এবার এটাকে আমরা সমাধান করব বিভিন্ন পদ্ধতিতে আমরা এটাকে ব্রেক করতে পারি, যেমন মিডল টার্ম ফ্যাক্টর রয়েছে, শ্রীধর আচার্যের সূত্র রয়েছে, বিভিন্ন পদ্ধতিতে আমরা সমাধান করতে পারি। তাহলে এটাকে দেখো আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আকারে চলে এসেছে। এবার এটাকে আমরা মিডল টার্ম বা মধ্য সহগ বিশ্লেষণের মাধ্যমে সমাধান করব। তাহলে প্রথমে মধ্য সহগ বিশ্লেষণের মাধ্যমে সমাধান করার জন্য এই যে ওয়ান রয়েছে আর টেন রয়েছে এই দুটোকে আমরা গুণ করব। তাহলে টেন ইন্টু ওয়ান কত পাচ্ছি আমরা, টেন পাচ্ছি। এবার এই টেনকে ব্রেক করলে কী কী পাচ্ছি দেখো, একটা পাচ্ছি টেন ইন্টু ওয়ান, একটা পাচ্ছি টু ইন্টু ফাইভ। তাহলে এই দুটো ছাড়া পাচ্ছি না। এবারে এই যে দুটো আমরা উৎপাদক পেয়েছি সেই দুটো উৎপাদককে হয় যোগ করবো নাহলে বিয়োগ করব, তারপরে আমরা এই যে তিন আছে এক্সের সহগ সেটা নিয়ে আসবো। তাহলে দেখো তো দশ আর একের দশ আর এককে যদি আমরা বিয়োগ করি তাহলে পাচ্ছি আমরা নয়, দশ আর এককে যোগ করলে পাচ্ছি আমরা এগারো, আর দুই আর পাঁচকে দেখো দুই আর পাঁচকে আমরা যোগ করলে পাচ্ছি সাত, আর দুই আর পাঁচকে বিয়োগ করলে আমরা পাচ্ছি, তাহলে দেখো দুই আর পাঁচকে বিয়োগ করলে পাচ্ছি আমরা মাইনাস তিন বা তিন। তাহলে দেখো যেহেতু তাহলে বুঝবো কী করে কোনটাকে নেবো, এই ফ্যাক্টরটা নেবো না এই ফ্যাক্টরটা নেবো, এখানে যোগ করলে সাত পাচ্ছি এটাতে পাচ্ছি। তাহলে মনে রাখবে এই যে সংখ্যাটি রয়েছে আমার ধ্রুবক পদ, ধ্রুবক পদের আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন নিয়ে কাজ করবো। তাহলে দেখো দশের সঙ্গে এক বিয়োগ করলে পাচ্ছি আমরা নয়, তার মানে এটাকে নেবো না। তিনের সঙ্গে পাঁচের সঙ্গে দুই বিয়োগ করলে পাচ্ছি তিন, তাহলে এটা লিখে নাও। তাহলে এটা লিখবো আমরা টেন এক্স স্কোয়ার মাইনাস তিনের জায়গাতে আমরা লিখবো পাঁচ মাইনাস দুই ইন্টু এক্স মাইনাস ওয়ান।
এটা পেলাম। সুতরাং আমরা ten x square minus five minus two into x minus one সমান জিরো এটা পেলাম। তাহলে এটাকে এবার ব্রেক করে নাও, তাহলে সমাধান হয়ে যাবে আমাদের। সো this imply এটা হচ্ছে আমাদের ten x square minus five x minus মাইনাসে plus two x minus one সমান জিরো। This imply ten, এখান থেকে কমন কি আসছে আমাদের ফাইভ এক্স কমন আসছে, প্রথম দুটো থেকে কমন নেব এবং শেষ দুটো থেকে কমন নেবো, তো পাঁচ এক্স কমন আসছে, থাকছে আমাদের এক্স, টু এক্স থাকছে মাইনাস ওয়ান প্লাস এটা থাকছে আমাদের ওয়ান কমন আসছে, কিছু কমন আসছে না মানে ওয়ান লিখবো, আর এই চিহ্নটা লিখবো টু এক্স মাইনাস ওয়ান সমান zero. So this imply two x minus one আবার কমন আসছে, দেখো two x minus one, two x minus one common আসছে, two x minus one into এখানে পড়ে আছে ফাইভ এক্স, ফাইভ এক্স লিখে নাও, প্লাস এখানে আছে ওয়ান প্লাস ওয়ান সমান জিরো। আমরা জানি এক বা একাধিক পদের গুণফল যদি শূন্য হয় তাহলে প্রত্যেকটা পদ আলাদাভাবে শূন্য হয়। সো দেয়ারফর অতএব টু এক্স মাইনাস ওয়ান সমান জিরো অথবা ফাইভ এক্স প্লাস ওয়ান সমান জিরো। তাহলে এখানে এক্সের মান কত পাচ্ছি, টু এক্স সমান ওয়ান, this imply x সমান একের দুই। আর এখান থেকে কত পাচ্ছি আমরা, ফাইভ এক্স সমান minus one, so this imply x সমান মাইনাস একের পাঁচ। তাহলে এখানে আমরা এক্স এর মান কটা পেলাম, দুটো পেলাম, একটা পেলাম একের দুই, একটা পেলাম মাইনাস একের পাঁচ। তাহলে যে প্রদত্ত সমীকরণ দেওয়া আছে প্রদত্ত সমীকরণ নির্ণয়ের সমাধান একের দুই ও মাইনাস একের পাঁচ। এখানে অতএব নির্ণীয় সমাধান এক্স সমান একের দুই ও এক্স সমান মাইনাস একের পাঁচ। তাহলে এটা আমরা সমাধান পেলাম। প্রদত্ত সমীকরণ আমাদের এক্স এর মান not equals to zero, অর্থাৎ যদি আমরা কোনো ক্রমে এক্স এর মান শূন্য পেতাম তাহলে সেই শূন্যটা নিতাম না, কারণ দেখো ওয়ান আপন এক্স নিচে এক্স বসে আছে, সেই জন্য এই সমীকরণটাকে শূন্য দ্বারা স্যাটিসফাই হবে না বা সিদ্ধ করবে না, সেই জন্য শূন্য এর বীজ হতে পারে না। তাহলে আমরা নির্ণয় সমাধান পেলাম এক্স এর মান একের দুই এবং এক্স এর মান মাইনাস একের পাঁচ।